তো বন্ধুরা, আজ আমি তোমাদের সামনে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে হাজির হয়েছি। আজকের যে আলোচ্য বিষয় হচ্ছে যে West Bengal Madrasa Service Commission Group D পদের যে আগামী পয়লা সেপ্টেম্বর যেটা পরীক্ষা হতে চলেছে, সেই পরীক্ষা কীরকমভাবে হবে, অর্থাৎ সেই পরীক্ষাটা ডেসক্রিপটিভ টাইপের হবে না এমসিকিউ টাইপের হবে, ওকে, কত নম্বর পরীক্ষা হবে সেটা তো তোমরা জেনে গিয়েছো, কী কী সাবজেক্ট হবে সেটা জেনে গিয়েছো, এবং এই অ্যাডমিট সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন অবশ্যই তোমাদের সাথে আলোচনা করবো। অত বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে পরপর দেখবে, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের যে অ্যাডমিট কার্ড, এটা একটা নমুনা, ঠিক আছে। তো এখানে তোমাদের যে পোস্টে যে অ্যাপ্লাই করছে সেই পোস্ট দেওয়া থাকবে, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, যে ডিস্ট্রিক্টের জন্য তুমি অ্যাপ্লাই করেছো, তোমার পুরো ঠিকানা, জেন্ডার, মিডিয়াম, এবং বাঁদিকে এখানে একটা তোমার পাসপোর্ট সাইজের ছবি তোমরা দেখতে পাচ্ছ, সেন্টার এক্সামিনেশন কোথায় তোমার সেন্টার যে সেটা দেখতে পাচ্ছ, date and time examination, invigilator signature. এই পার্টটা কিন্তু অর্থাৎ অ্যাডমিটের ফার্স্ট যে পার্টটা, এটা তোমরা বাড়িতে নিয়ে আসবে, এটা তোমাদের জন্য। আর দ্বিতীয় যে পার্টটা রয়েছে দেখো, এই যে পার্টটা, এটা ফিল আপ করার পরে এবং তোমাদের যে এই যে পাসপোর্ট সাইজের যে ফটো, এটা লাগানোর পরে, ঠিক আছে, এটা ইনভিজিলেটরকে হ্যান্ডেড ওভার করে দিতে হবে পরীক্ষার সময়। ওকে, তো এই পরীক্ষা এইটাই হ্যান্ডেড ওভার করার আগে তোমরা একটু ভালো করে খেয়াল করবে, এখানে তোমাদের সিগনেচার করতে হবে বাঁ দিকেটায়। ওকে, তোমাদের প্রথম পার্টে নয়, দ্বিতীয় পার্টে, এবং এই ডান দিকে যিনি এক মানে পরীক্ষা নেবেন সেই ইনভিজিলেটর সিগনেচার হবে। এই দুটো কিন্তু একটু ভালো করে দেখে নেবে। তো এইটা গেল অ্যাডমিটের দুটো পার্ট, কোন পার্টটা তোমরা বাড়িতে নিয়ে আসবে এবং কোন পার্টটা তোমাদেরকে জমা দিতে হবে। ওকে, এবার যেটা আমাদের সব থেকে বড় সব থেকে বড় আলোচ্য এবং জ্ঞাতব্য জানার বিষয় হচ্ছে, সেটা হচ্ছে এই যে পরীক্ষাটি পনেরো নম্বর হতে চলেছে ইংলিশ এবং ম্যাথের উপর, তো সেখানে কি ধরনের প্রশ্ন হবে, ডেসক্রিপটিভ টাইপের হবে না এমসিকিউ হবে সে ব্যাপারে। ওকে, তো প্রথমে তোমাদেরকে বলে আছি বলে রাখি যে তোমাদের এই যে প্রশ্নটা কিন্তু ওএমআর সিটে হচ্ছে না। ওএমআর সিটে মানে তোমাদের এমসিকিউ, এবং সেখানে যে গোল করতে হয়, মানে চারটে যে অপশন থাকে, ঠিক আছে, চারটে অপশনের ভিতরে যেটা অ্যান্সার হয় সেই অ্যান্সারটা আমাদেরকে কি করতে হয়, গোল করতে হয়, তাই না? এইটা কিন্তু তোমাদের ওএমআর সিটে পরীক্ষা হচ্ছে না। আর প্রশ্ন তো তোমাদের দুটো পার্টের হবে, একটা হচ্ছে তোমার ইংলিশের আট মার্কস এবং যেটা হচ্ছে অ্যারিথমেটিক, অর্থাৎ শুধুমাত্র পাটিগণিত, কোনো রকম বীজগণিত নেই, সেখানে সাত নম্বর হবে, এবং প্রত্যেকটা সাবজেক্টের কোয়ালিফাই মার্কস রয়েছে। কোয়ালিফাই মার্কস কত আছে সেটা আমরা এখানে কোনো ইনস্ট্রাকশন দেওয়া নেই, তবে তোমাদেরকে ফিফটি পার্সেন্টের ওপরে তুলতে হবে, অর্থাৎ আটের ভিতরে এখানে চার আর এখানে সাড়ে তিন, মানে পনেরোর ভিতরে তোমার মানে চার আর সাড়ে তিন প্রায় সাতের মতো নাম্বার তোমাদের মানে টার্গেট থাকবে। টার্গেট তো পনেরো অবশ্য থাকবে, তো মিনিমাম তোমাদেরকে ফিফটি পার্সেন্ট তুলতে হবে, তাহলে তোমাদের সেখানে বা সিক্সটি পার্সেন্ট এরকম তোলার একটা তুলতে হবে, তবে তোমাদের পাস নাম্বারটা হচ্ছে।
ঠিক আছে, এখানে কোনো নেগেটিভ মার্কস নেই, তো তাই আমি দেখলাম না, যদি থাকে একটু দেখে নেবে, যদি থাকে তো সেটা এখানে দেখা নেই, তবে সেই ক্ষেত্রে তোমাদের প্রশ্নে থাকতে পারে, তো এখানে কোথাও নেই, আমার চোখে পড়েনি, মানে দেখলাম নেগেটিভ মার্কস নেই। ওকে, নেগেটিভ মার্কস নেই, চোদ্দো যে পনেরোটা নাম্বারের যে প্রশ্ন রয়েছে সেখানে কোনো নেগেটিভ মার্কস নেই। ওকে, এইবার যেটা সব থেকে বড় জিনিস জানার বিষয় সেটা হচ্ছে আট নম্বর এবং নয় নম্বর আমরা দেখে নিলাম। এই আট নম্বরটা দেখতে হবে মেন যেটা, সেটা কি হচ্ছে দেখো, to open question cum answer booklet on ringing bell at the commencement of the examination at বারোটা, অর্থাৎ যখন ঠিক বারোটা বাজবে, বারোটা থেকে একটা পরীক্ষা, বারোটা বাজবে তখনই তোমাদেরকে যে কোয়েশ্চেন কাম অ্যান্সার বুকলেটটা খুলতে হবে। এখানেই কিন্তু তোমাদের ডিটেলসে বলা আছে যে তোমাদের পরীক্ষাটা কীরকমভাবে হবে। ওকে, তাহলে এক ঘন্টা তোমাদের টাইম রয়েছে পরীক্ষা। আবার এখানে তোমরা যদি একটু দেখো অ্যাডমিটের ফার্স্টে যেটা রয়েছে এবং নোটিফিকেশনে এ কথা বলা ছিল যে রিটেন এক্সামিনেশন। তো রিটেন এক্সামিনেশন মানে কি? সেখানে তো লিখিত পরীক্ষা, লিখিত পরীক্ষা মানে তোমাকে মানে হাতে কলমে লিখতে হবে, সেখানে সেই জায়গায় তোমার কি গোল চিহ্ন কিন্তু হচ্ছে না, তাহলে এটা ক্লিয়ার লিখতে হবে। এবার কিভাবে লিখতে হবে, তাহলে আট নম্বর প্রশ্ন হবে ইংলিশের, সেই তো বড় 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 লিখতে হবে, ম্যাথের হবে সাত নম্বর, একেই তো ম্যাথ পারি না, তার উপরে এরকম ক্যালকুলেশন করতে হবে। আমরা তো শর্টকাটে পদ্ধতি চলে যাচ্ছি, এমসিকিউ মানে মুখস্থ করে যাবো কিছু কিছু ম্যাথ আমরা সবাই জানি, তো সেই ক্ষেত্রে আমরা কি করে যে করবে, এটা বিশাল চাপের কিন্তু, তাই না মনে হচ্ছে, কিন্তু আমি তোমাদের বলবো চাপের নেই। কেন নেই আমি একটু বলছি, দেখো এখানে আট নম্বর যে কথাটা বলা রয়েছে, মানে এখানে বাংলা দেখে লিখছে দেখো যে উত্তর প্রশ্ন উত্তর পুস্তিকা, মানে তোমাদের যে প্রশ্নটা থাকবে না, এই ধরো একটা প্রশ্ন, সেখানে প্রশ্ন থাকবে এবং এখানেই অ্যান্সার লিখতে হবে, এখানে অ্যান্সার লিখতে হবে, ঠিক আছে। তোমাদের যে ম্যাথ থাকবে, ম্যাথের ডিটেলসে দেওয়া থাকবে, সেখানে চারটে অপশন থাকবে, এমসিকিউ যেটা চারটে অপশন অ্যান্সার থাকবে, সেখানে তুমি অ্যান্সারটা করে নেবে, দেখে সেই অ্যান্সারটা লিখবে। এইবার যেটা ম্যাথের ক্ষেত্রে তোমার যে একদম সেই মাধ্যমিক লেভেলে বা সেভেন এইট নাইন টেনে যেরকম তুমি ডিটেলসে করেছো, অত ডিটেলসে করার কোনো দরকার হবে না। হ্যাঁ, কোনো রকমে একটা হালকা মেথডে করলে হবে, বা সেখানে তোমাদের এমসিকিউটাও মানে অ্যান্সারটা জাস্ট লিখতে হবে, সেখানে তুমি না না দেখালেও অসুবিধা নেই, অ্যান্সারটা লিখবে। কীভাবে লিখবে দেখে দিচ্ছি। ওকে, তাহলে এই ধরনের একটা নমুনা প্রশ্ন তোমাদেরকে একটু দেখাই, তাহলে বুঝতে পারবে। দেখো এখানে আমি তোমাদের একটা ইংলিশের প্রশ্ন নিয়েছি, যে প্রশ্নটা দেখো যে father left home because he, এরকম ভাবে তোমার একটা প্রশ্ন থাকলো। মানে আমাদের তো সে জেনারেল ইংলিশ মানে maximum grammar, voice change, narration change আসবে, তারপর তোমার প্রেপোজিশন আমরা যেটা করাচ্ছি, ঠিক আছে, প্র্যাকটিস তো আমরা করাবোই, ঠিক আছে।
তো এই যে যেটা রয়েছে যে father left home because he, তো এখানে দেখো চারটে অপশন দেওয়া আছে, A one two three four, সেখানে তোমার এবিসিডি থাকতে পারে, ঠিক আছে। তো এই চারটে অপশানে যেটা অ্যান্সার হবে, সাপোজ আমি এখানে বললাম যে মনে করছি ধরো বি নাম্বারটা বা দুই নাম্বারটা অ্যান্সার হবে, এখানে তোমার দুই নাম্বার অপশনটা দিতে হবে, বা বি যদি থাকে বি নাম্বার অপশনটা দেওয়ার পরে এ কোরেলড মানে যেটা লেখা আছে, ঠিক আছে, R R R R L E D quarrelled with his brother, এটা তোমাদেরকে লিখে দিতে হবে। এটাই হচ্ছে যে কোয়েশ্চেন কাম অ্যান্সার বুকলেট, অর্থাৎ তোমাদের যে বুকলেটটা দেওয়া হবে সেখানেই কিন্তু লিখতে হবে অ্যান্সারটা। তোমাদের এর জন্য কোনো মানে রাফ পেপার দেওয়া হবে না, ঠিক আছে। ম্যাথের ক্ষেত্রেও তাই হবে, ম্যাথের ক্ষেত্রে এরকম একটা ম্যাথ দেওয়া থাকবে যে মনে করো যে এক থেকে পঞ্চাশের ভিতরে টোটাল সংখ্যার যোগফল কত, এরকম দিয়ে দিল। চারটে অপশন থাকবে, তোমাদের অপশন থাকবে, অ্যান্সার চারটে থাকবে, সেখান থেকে যেটা কারেক্ট হবে সেটা তোমাদেরকে এই যে অপশন মানে অ্যান্সারের যে জায়গা থাকবে সেটা লিখতে হবে, ঠিক আছে। তাহলে আশা রাখছি তোমরা বুঝতে পেরেছো যে তোমাদের ডেসক্রিপটিভ টাইপ যে প্রশ্নটা হচ্ছে সেই প্রশ্নটা কী রকমভাবে হবে, কিভাবে দিতে হবে <clears throat> সেটা ক্লিয়ারলি বোঝা গেল। এমসিকিউ হচ্ছে না, এটা কিন্তু মাথায় রাখবে। আর এই বুকলেটটা তোমরা কিন্তু বাড়িতে আনতে পারবে না, ঠিক আছে, ওখানে তোমাদেরকে জমা দিতে হবে। ওকে, তো এই রিলেটেড আর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে লিখবে, যদি সেটা কমেন্টে অ্যান্সার দেওয়ার মতো হয় তবে কমেন্টে তোমাদেরকে অ্যান্সার দিয়ে দেবো, যদি না হয় তো ভিডিও আকারে তোমাদেরকে অ্যান্সার দিয়ে দেবো। ওকে, তো এটাই ছিল আজকের গুরুত্বপূর্ণ ইনফরমেশন। কেননা আগে থেকে সঠিক তথ্য যদি না জানো সে ব্যাপারে প্রিপারেশন নিয়ে কোনো কাজ হবে না, ঠিক আছে। তুমি সঠিকভাবে পরীক্ষাটা কীভাবে হবে, কত মার্কস হবে, কীভাবে লিখতে হবে সেটা আগে ডিটেলসে যাওয়া জানার পরে তোমাকে তোমাকে পরীক্ষা যেতে হবে। ওকে, তো অনেক কথা বলা হয়ে গেল। তো তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে এই চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে বিভিন্ন যে ম্যাথ এবং ইংলিশের যে ক্লাস তো শুরু হয়ে গিয়েছে, আবার দেবো ইম্পর্টেন্ট এবং শর্ট ট্রিক্সের মাধ্যমে, যেটা তোমাদের শুধুমাত্র এই মাদ্রাসা সার্ভিস কমিশন জন্য নয়, যে কোনো কম্পিটিটিভ পরীক্ষার জন্য হেল্প হবে। অতএব আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটা অবশ্যই অন করে রাখবে আর একটু শেয়ার করবে। ওকে, ভালো থাকবে, সুস্থ থাকবে।